আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সাথে আছি আমি Abdul Latif. আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাবো মিশরের শহর, মিশরের রাজধানী কায়রো। আর এটি হচ্ছে মিশরের পুরাতন কায়রো বা পুরাতন সিটি যেটাকে বলা হয়। পুরাতন কায়রোর ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো প্রায় দুইশো তিনশো বছর আগের পুরনো বিল্ডিংগুলো। সত্যি অনেক সুন্দর আমি মনে করি, কারণ আপনি একটা জিনিস চিন্তা করলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে তিনশো বছর আগের বা পাঁচশো বছর আগের যে বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলা যখন আপনি দেখবেন তখন আপনি একটা জিনিস আপনার কাছে আপনার মাথায় আসবে, সেটা হচ্ছে তিনশো বছর চারশো বছর আগের বিল্ডিংগুলার ডিজাইন কতটা সুন্দর আর কতটা স্ট্রং, সেটা আপনি বিল্ডিংগুলা দেখলে বুঝতে পারবেন। আর বর্তমানে এদেশের মানুষের চলাফেরা এবং বসবাসের এই জায়গাগুলা সত্যি অনেক আমাকে অবাক করে, অনেক সুন্দর লাগে। মাঝে মধ্যে বলি এই বিল্ডিংগুলা এতটা অবস্থা দুর্বল বিল্ডিং, বিল্ডিংয়ের ভিতরে কিভাবে মানুষ বসবাস করে, কিভাবে মানুষ থাকে, এটা আসলে আশ্চর্যের বিষয়। কিন্তু আপনি বিল্ডিংগুলোর বাহিরের অবস্থা যেমন দেখতেছেন, ভিতরের অবস্থা কিন্তু তেমন নয়। ভিতরের অবস্থা সত্যি অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। কারণ হচ্ছে বাহিরের অবস্থা এই পরিস্থিতি হওয়ার পেছনে আরও কিছু কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে এদেশে বৃষ্টি হয় না। এদেশে বৃষ্টি, আমি অনেক বাঙালির সাথে কথা বলছি যারা দীর্ঘদিন যাবৎ এদেশে বসবাস করে, ফ্যামিলি নিয়ে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করায় এদেশে, তাদের সাথে কথা বললে যেটা জানতে পারলাম যে এদেশে দীর্ঘ তারা অনেকে পনেরো বছর বিশ বছর বসবাস করতেছে, তারা বলে আমরা দেখি নাই বৃষ্টি হইতে। শুধু এতটুকু বলছে যে যখন শীতের দিন আসে, শীতের মৌসুমে হালকা একটু মানে সামান্য বৃষ্টি হয়, যে বৃষ্টিতে রাস্তা ঠিক মতো ভিজে না, সেরকম একটু বৃষ্টি হয়, তাও শীতের দিনে। এছাড়া পুরো বছর আর কোনো দিন বৃষ্টি হয় না। এটি হচ্ছে সেই শহর, সেই দেশ মিশর, মিশরের শহর। আর এটি হচ্ছে পুরাতন কায়রো সিটি। আবার এর চেয়ে ভালো শহরও আছে যে নিউ কায়রো, এটা হচ্ছে পুরাতন কায়রো। আপনাদেরকে দেখাবো এই পুরাতন কায়রোর ভিতরে কি কি আছে, পরিবেশ কেমন, বাড়িঘরগুলা কেমন, মানুষের বসবাসের জায়গাগুলো কেমন, মানুষ কোথায় চলাফেরা করে, কিভাবে তাদের খাবার দাবার বন্দোবস্ত হয়, বাজারঘাটগুলো কেমন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আসলে এই দেশের অ্যারাবিক, এটা আসলে ঐতিহ্যের একটি দেশ এবং পুরাতন একটি শহর। এই দেশ আরবের মধ্যে একসময় সবচেয়ে উন্নত এবং সবচেয়ে প্রাচীনতম দেশ এটা, কারণ এই দেশ একসময় অনেক উন্নত ছিল, অনেক উন্নত, আরবের মধ্যে সবচেয়ে সেরা ছিল এই দেশ। এবং এই দেশে মিশরের ইতিহাস, মিশরের সম্পর্কে যদি আপনারা খোঁজ খবর নেন তখন আপনারা জানতে পারবেন যে মিশরে অনেক নবীর আগমন হয়েছে। এই মিশরে এই মিশরে অনেক নবীর জন্ম, অনেক নবী এই মিশরে আসছে, যার কারণে আমি মনে করি এই মিশরটা আসলে সত্যি একটি রহমত। এই মিশরে অনেক কিছু দেখার আছে, অনেক জায়গা, অনেক স্থাপনা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে যাই মিশরের পিরামিড, নীল নদ এবং ইউসুফ জুলেখার বাড়ি, এইসব স্থাপনাগুলো যখন আপনি দেখবেন সত্যি অবাক হবেন। আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে মিশরের প্রত্যেকটি জায়গা আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো নিয়মিত দেখবেন ইনশাল্লাহ। আশা করি মিশরের অনেক জানা অজানা তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে শুধু পুরাতন নিউ কায়রো, পুরাতন কায়রোর কিছু অংশ এবং গ্রাম দেখাচ্ছি, যেটি দীর্ঘ পাঁচশো বছর তিনশো বছর আগের পুরাতন বিল্ডিংগুলো, রাস্তাঘাটগুলো, সেই জায়গাগুলোতে কিছু মানুষ কিভাবে বসবাস করে, তাদের বসবাসের অবস্থা দেখাচ্ছি। আর এই দেশের মানুষ, প্রত্যেকটি মানুষের কাছে গাড়ি আছে। এই দেশে গাড়ি সস্তা, তেল সস্তা, এবং এই দেশে পুরাতন গাড়িগুলা, কিছু কিছু গাড়ি রাস্তার পাশে বাসার সামনে তারা যেভাবে পার্কিং করছে, এই গাড়িগুলার কিছু কিছু গাড়ির বয়স বিশ বছরও হয়েছে, যে এভাবে পড়ে আছে, এভাবে এটা রাস্তায় জরাজীর্ণ হয়ে পড়তে পড়তে পচে গলে শেষ হয়ে যাচ্ছে। তারপরেও তারা বিক্রি করে না, কেনার মতো কোনো লোক থাকে না, কেনে না। কারণ এদেশে গাড়ি অত্যন্ত সস্তা এবং প্রত্যেকটা পরিবারের কাছে দুই চারটা গাড়ি আছে। গাড়ি যতটাই সস্তা তার চেয়েও বেশি সস্তা হচ্ছে যায় তেল। এদেশে পানির চাইতেও তেলের দাম কম। আরও কিছু জিনিস এদেশে আছে যেগুলো আপনি আসলে সত্যি কল্পনা করতে পারবেন না। এদেশের মানুষ বিশেষ করে রুটি খায়, প্রচুর রুটি খায়, এবং এদেশের ফসল, ফল বিশ্বাস করবেন কিনা জানি না, এত সস্তা। বাংলাদেশি টাকা এক কেজি কমলার দাম তিরিশ টাকা বাংলাদেশি টাকা, আর এদেশি পাউন্ডের হিসাবে হলো যাই দশ টাকা।
তিরিশ টাকাও পড়ে না, পঁচিশ টাকা, কারণ এক টাকা সমান বাংলা আড়াই টাকা। তো সেই দিক থেকে চিন্তা করলে এক কেজি কমলার দাম পঁচিশ টাকা বাংলাদেশি টাকা, এবং কি একেবারে ফ্রেশ ফ্রেশ কমলা, ফ্রেশ মালটা, ফ্রেশ আপেল, ফ্রেশ আঙ্গুর, অনেক ধরনের ফল হয়। এই ফলগুলা বিশেষ করে হয়ে থাকে নীল নদের সাথে। নীল নদ এমন একটা আল্লাহর রহমত, এই নীল নদের পাশে উর্বর জমিগুলোতে প্রচুর ফসল হয়, প্রচুর ফসল হয় এবং তারা প্রচুর ফসল চাষবাস করে। এবং মিশর যে কত বড়, এটা আসলে আপনারা যখন গুগল ম্যাপে দেখবেন তখন বুঝতে পারবেন মিশর বাংলাদেশের চেয়ে প্রায় পাঁচ গুণ বড়। এই মিশরে বসবাস করে পাঁচ কোটি মানুষ এবং এই পাঁচ কোটি মানুষ বসবাস করে নীল নদের দুই পাশে এবং কায়রো সিটিতে। বাকি দেশের সত্তর শতাংশ জায়গা খালি পড়ে আছে, যেখানে মানুষ বসবাস করে না, মরুভূমি, শুধু মরুভূমি। যেই মরুভূমি কোরআনেও আছে সাহারা মরুভূমি, এটা হচ্ছে মিশরে। এবং যে নদীটি হচ্ছে মৃত সাগর, মৃত সাগরও মিশরের বেশি অংশ মিশরে, বাকি অংশ জর্দানে। তো এদেশে আসলে লোহিত সাগর অনেক ধরনের জিনিস আছে, যেটা আপনি এই দেশ যদি ঘুরতে যান তাহলে আপনি ছয় মাস ঠিকমতো থাকলে পুরা দেশ ভালোভাবে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আর আপনি যদি শর্টকাটে ঘুরতে চান তারপর আপনার পনেরো দিন এক মাস লাগবে। আপনি যদি এই দেশের প্রত্যেকটি, আসলে এই দেশ ঐতিহ্যের দেশ, অনেক পুরাতন স্থাপনা এই দেশ, এই দেশ আসলে দেখার মতো একটি দেশ, জানার মতো অনেক কিছু আছে, শেখার মতো অনেক কিছু আছে এই দেশে। এই দেশ আসলে আরাবিয়ানদের মধ্যে সেরা একটি দেশ ছিল। বর্তমানে যদিও তাদের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং এদেশে বর্তমানে সামরিক শাসন চলে এবং সামরিকে দেশ পরিচালনা করতেছে। এদেশে কোনো সরকার নেই, তারপরে এই দেশে কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা নেই, মারামারি নেই, ধরাধরি নেই, কোনো কিছু নেই। খুবই সুন্দর আসলে এই দেশটি মিশর। মিশর সম্পর্কে অনেকে জানে এবং মিশরের সবচেয়ে বড় ইউনিভার্সিটি আজহার ইউনিভার্সিটি। এই আজহার ইউনিভার্সিটি পৃথিবীর সকল দেশের মানুষ এখানে পড়তে আসে। আসলে সত্য কথা হচ্ছে যে এই দেশের পড়ার মান অত্যন্ত ভালো। যেখান থেকে পড়ে গেছে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহার, যিনি আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আজকে অনেক সুনাম অর্জন করছেন। এখানে বাংলাদেশে প্রায় ছয় হাজারেরও অধিক স্টুডেন্ট পড়াশোনা করতেছে মিশর আজহার বিশ্ববিদ্যালয়তে এবং সবচেয়ে বেশি যে দেশের মানুষ এখানে পড়াশোনা করে তার মধ্যে হচ্ছে যাই ইন্দোনেশিয়ার মানুষ প্রায় বিশ হাজার স্টুডেন্ট পড়াশোনা করতেছে। পৃথিবীর সব প্রান্তের মানুষ, সব প্রান্তের স্টুডেন্ট আপনি এখানে দেখতে পাবেন আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য আসছে। পড়াশোনা এটা আসলে বিশ্বের মধ্যে সবচেয়ে একটা নাম করা প্রতিষ্ঠান।
আপনি এদেশে বাসা ভাড়া বাংলাদেশের চাইতেও কম, খাওয়া দাওয়ার মান বাংলাদেশের চাইতে অনেক উন্নত, খরচ বাংলাদেশের চাইতে অনেক কম। এখানে থাকার মতো একটি জায়গা, সুন্দর একটি দেশ আমি মনে করি আরবি অ্যারাবিয়ান দেশ। কোনো ধরনের মারামারি দরাদরি নাই। এদেশের মানুষগুলো আসলে সত্যি অনেক ভালো, অনেক হেল্পফুল। এটা দেখতে পাচ্ছেন শহরগুলো, বিল্ডিংগুলো, দেশগুলো সত্যি অসাধারণ, অনেক সুন্দর। এই বিল্ডিংগুলা আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে আমি জানি না। এই দেশ বিল্ডিংগুলা আমি অনেকের কাছে জানছি, এই দেশের মানুষের কাছে এবং বাংলাদেশি মানুষের কাছে যে বিল্ডিংগুলার বয়স, তারা বলছে এগুলা তিনশো, চারশো, দুইশো বছর পুরাতন বিল্ডিং ভবনগুলা। তো আমি বলি এদেশে ভূমিকম্প হয় না, বৃষ্টি হয় না, ঝড় তুফান হয় না, কিছুই হয় না। শুধু এদেশে রোদ, গরম আর শীতের দিনে শীত, শীতও এত আহামরি শীত না বাংলাদেশের মতো, বাংলাদেশের চেয়ে তুলনামূলক একটু কম শীত, আর গরম বাংলাদেশের চাইতে একটু বেশি বা একটু কম। যদিও দেশের গরমের দিনে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রির উপরে দেখা যায়, কিন্তু বাংলাদেশে বত্রিশ ডিগ্রির সমান, ওরকম তাপমাত্রা নয়। বুঝতে পারতেছেন সত্যি এই দেশ আসলে সুন্দর, আসলে অনেক কিছু জানার আছে, দেখার আছে। তো আপনাদেরকে আমি আজকে জাস্ট ছোট্ট এই ভিডিওতে মাধ্যমে অনেকগুলো ইনফরমেশন দিলাম এবং প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং দেখানোর ইনশাআল্লাহ চেষ্টাও করব এবং আরও অনেক জানা অজানা তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিসার প্রসঙ্গে কিভাবে আসবেন, কিভাবে পড়াশোনা করবেন, পড়াশোনার খরচ কেমন, কিভাবে পড়াশোনার শুরু করবেন, কিভাবে এ টু জেড আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন তথ্য দিয়ে থাকবো এবং বিভিন্ন স্থাপনাগুলা, বিল্ডিংগুলা, পিরামিডের ইতিহাস, জুলেখা, ইউসুফের বাসস্থান এবং তাদের জেলখানা, তাদের গুদামঘর সম্পর্কে আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো যেন আপনারা সাথে সাথে দেখতে পান। আসলে দেখতে পাচ্ছেন কলা বিক্রি করতেছে, কলাও এদেশে প্রচুর কলা। নীল নদের পাশে অনেক ফসল হয়, অনেক ধরনের ফল ফসলগুলো হয়। আমি আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখাবো যে নীল নদের পাশে কি ধরনের কি ভিডিওগুলো, কি ধরনের ফসলগুলো হয়ে থাকে, কি ধরনের বাগানগুলো আছে, সে সম্পর্কে আপনাদেরকে আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো। আমি এর আগে একটা ভিডিও দিয়েছি নীল নদের, নীল নদ কেমন, নীল নদ কোথায়, নীল নদে কীভাবে যাবেন সে সম্পর্কে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি। তো আপনারা যারা সেই ভিডিও দেখেন নাই সে ভিডিওটি দেখে আসতে পারেন এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সেই সব তথ্যগুলো বলতেছি ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলা, ঘরগুলা কেমন।
মানে আমি তো সত্যি এই বিল্ডিংগুলা দেখে অবাক লাগে। এই বিল্ডিংগুলোর ভিতরে মানুষ বসবাস করতেছে, মানুষ থাকে। এটা আপনার কাছে দেখলে মনে হয় যে হবে যে এগুলো এক, এক ধরনের জাদু, মানে মিউজিয়ামের মতো। মানে এগুলাতে মনে হয় যে কোনো মানুষ বসবাস করে না। সত্যি প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা ভবনে মানুষ বসবাস করে, প্রত্যেকটা বিল্ডিংয়েতে মানুষ আস আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা বিল্ডিং থেকে মানুষ বের হচ্ছে, ঢুকতেছে, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, গাড়ি আসতেছে। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই শহরে প্রচুর কুকুর, কুকুর এবং হচ্ছে যে বিড়াল। আপনি কল্পনা করতে পারবেন না, হাজার হাজার বিড়াল, হাজার হাজার কুকুর আছে, কিন্তু মানুষদেরকে কামড়ায় না। ওরা ওদের মতো করে চলাফেরা করতেছে, চলতেছে। প্রচুর বিড়াল, প্রচুর কুকুর, কিন্তু কাউকে ডিস্টার্বও করতেছে না, কারোর কামড়াইতেছে না। সুন্দর, এটা আসলে অত্যন্ত ভালো। এই শহরের মানুষ বিড়ালকে অনেক আদর করে, কুকুরকে অনেক আদর করে, তাদেরকে মারে না, তাদেরকে তারা ঘৃণা করে না। এই কুকুর বিড়ালগুলা গাড়ির উপরে ঘুমাচ্ছে, যে গাড়িগুলো রাস্তার উপর পার্কিং করে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এদেশে কোনো মানুষেরই বিল্ডিংয়ের ভিতরে কোনো গাড়ি রাখে না, সবগুলো রাস্তায় ফেলে রাখে। দিনকে দিন, বছরকে বছর কোনো কিছু হয় না, এদেশে চুরি হয় না। আপনি সারা রাত বসে থাকতে পারবেন রাস্তায়, আড্ডা দিতে পারবেন, ঘুরতে পারবেন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। এদেশ সত্যি অনেক নিরাপদ, অনেক সুন্দর। তবে আপনি কোনো ক্রাইম করতে পারবেন না, কোনো ক্রাইম করে আপনি বাঁচতে পারবেন না, কারণ এখানে সিসি ক্যামেরা এবং বিভিন্নভাবে তারা মানুষদের গতিবিধি পর্যবেক্ষণ করে, মানুষের গতিবিধির উপর তারা অনেক খেয়াল রাখে। যেহেতু এটা সামরিক শাসন চলতেছে, এখানে সেনাবাহিনী দ্বারা এদেশ চলতেছে, তারা খুবই এ বিষয়ে অনেক সতর্ক যে দেশে কোনো গন্ডগোল বা কোনো কিছু হোক এটা তারা চায় না। তবে তারা প্রত্যেকটা দেশের নাগরিককে ভালো সম্মান দেয়, সবার জন্য সমান অধিকার, সবাই আসতে পারে, সবাই সবার মতো করে ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারে। আমি আসলে কিভাবে ব্যবসা করতে চাইলে কিভাবে ব্যবসা করবেন বা কিভাবে পড়াশোনা করবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে তথ্যগুলো ভালোভাবে শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো নিয়মিত উপভোগ করবেন। আর আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোনো দেশের ভিডিও, যে কোনো দেশের তথ্যগুলো আমি এই ভিডিওর মাধ্যমে প্রচার করে থাকি এবং শেয়ার করে থাকি। তো সে পর্যন্ত আপনারা। আর এই রাস্তাগুলো হচ্ছে মূলত একেবারে যেগুলো এলাকার মধ্যে যেগুলো আপনাদেরকে আগে দেখাইছি তার তুলনায় এটা একটু ভালো রাস্তা। তবে এখানে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। আর এদেশে দুই ধরনের গাড়ি চলমান, একটা হচ্ছে প্রাইভেট কার, এটা সবচেয়ে বেশি, আর হচ্ছে কিছু বাস আর কিছু মোটর সাইকেল। এর তিনটে যানবাহনের বাহিরে আমি তেমন একটা কোনো যানবাহন দেখি নাই। এদেশের মানুষ এই তিনটে যানবাহনে চলাফেরা করে, এগুলাতে তারা থাকে বিশেষ করে। আসলে সত্যি এদেশে তেলের দাম অনেক সস্তা, যার কারণে প্রত্যেকটা মানুষের কাছে গাড়ি আছে, তারা গাড়ি দিয়ে চলাফেরা করে।
এবং এদেশের মানুষগুলো সত্যি অনেক হেল্পফুল এবং তারা মুসলমানদেরকে বিশেষ করে সবচেয়ে বেশি সম্মান দেয়, ইজ্জত দেয়। আমি মনে করি আপনারা চাইলে আসতে পারেন মিশরে, ব্যবসা বাণিজ্য, পড়ালেখা, যে কোনো কাজে দেখার জন্য, ব্যবসা করার জন্য, পড়ালেখা করার জন্য, চাই যাই ইচ্ছা সব কিছু চাইলে এই দেশ করতে পারবেন। তবে বৈধভাবে থাকার চেষ্টা করবেন, অবৈধভাবে থাকার চেষ্টা করবেন না। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো দেশে কীভাবে বৈধ থাকবেন, কীভাবে অবৈধ হবেন, আর অবৈধ হলে কি সমস্যা হয়, বৈধ থাকলে কি কি সুবিধা পাবেন, সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেই তথ্যগুলো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করফলা, কলা, করফলা বারো টাকা। স্কুল কলা।